পাতা রাখছে দেখেন, এই পাতা, এই পাতা রাখছে, পাতা, পাতা, গাছের পাতা। এখানে একটা রুম করে রাখা যেত। হ্যাঁ, আপনার রুম কয়টা এখানে? একটা, দুইটা, পাঁচটা, তিনটা, চারটা, আরেকটা কই? এই যে পাঁচটা রুম। এই রুম ফাঁকা। এই রুমে সোফা আর বেড। এই রুমে ফাঁকা। এই রুমে কে থাকে?
মুরগি।
এই রুমে থাকে ছেলে। তাহলে ওই ওনার মায়ের রাখার জায়গা হলো না।
মুরগি না,
মুরগি রাখে। এই দেখেন,
মুরগি রাখার জায়গা আছে।
এই দেখেন, মুরগি রাখার জায়গা আছে, মাকে রাখার জায়গা নেই। হ্যাঁ, মুরগি রাখার ঘর আছে, এত বড় একটা ঘর মুরগি রাখছে, কিন্তু দেখেন কি অবস্থা। এই যে এখানে দেখেন তার মা শুয়ে আছে, তার মা শুয়ে আছে, তার ঘরের জায়গা হলো না। হ্যাঁ, ন্যাংরা। এটা কোনো, এই বারান্দা একটু ঘরে না দেখ, এই যে বারান্দাটা, এখানে একটা রুম করে দিলেও তো থাকতে পারে।
হ্যাঁ।
বারান্দার রুম একটা হয়। এই যে বস্তা আছে, এগুলো কিসের বস্তা এটা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? ভালো আছেন? তাই না? এগুলো কি রাখছে? পাতা রাখছে, দেখেন, এই পাতা, এই পাতা রাখছে, পাতা, পাতা, গাছের পাতা। এখানে একটা রুম করে রাখা যেত। হ্যাঁ, পকেট রুম, যদি ঘরে জায়গা না দেয়, এখানে থাকা যেত। কি?
ওপেন, কোনো ই নাই।
হ্যাঁ, আপনার শাশুড়ি না উনি? এটা হয়েছে? খালি বলেন তো। এই যে একটা রুম, এখানে একটা ছেলে থাকে। কয় ছেলে আপনার? একটা ছেলে। মেয়ে নাই?
আছে।
মেয়ে কয়জন? মেয়ে বিয়ে দিয়ে দিছেন? মেয়ে বিয়ে হয়েছে? হ্যাঁ। এই যে রুমটা খালি, এই যে রুম খালি, মুরগি রাখছেন, হ্যাঁ, এই রুম একদম পুরা খালি। অথচ আপনার শাশুড়ি রাখার জায়গা নেই।